অনেকে বলে যে আমি নাকি এডিট করে বসাইছি মাথাটাকে ভালো একটা বডির মধ্যে,
এটা হচ্ছে রিয়েল ফেস আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল কালার। কেউ যদি হ্যাঁ মাথা অরিজিনাল।
কিন্তু মাথাটা অরিজিনাল, এই তো নাকি? আচ্ছা, মাথা অরিজিনাল। এই যে দেখেন দর্শক, মাথাটা অরিজিনাল
এই যে আমরা দেখেন রাস্তাঘাটে বের হলে দেখি বুড়িওয়ালা মানুষ গাড়িতে উঠতে পারে না, কোনো জায়গায় বসতে পারে না, সিএনজিতে উঠতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন মোটা মানুষকে সিএনজিতে নেয় না। এটা কত বড় অপমান না। রাঙামাটি, রাঙামাটি জেলা থেকে আসছি আমরা।
রাঙ্গামাটি।
বেকুনরে হোসপাং গম থিও ভালো থিও বেকুনে ব্যায়াম করছো। ওকে, সব চাইতে বেশি ফেস করতে হয় টাকাটা, মানিটা।
আমি ভিডিও দেওয়ার পরে অনেকগুলি মতামত পাই দর্শকদের এরকম যে তারা শার্ট প্যান্ট কেন পরে না, হাফ প্যান্ট কেন পরে, হাঁটু কেন দেখা যায়, তারপরে হচ্ছে ন্যাংটা কেন থাকে, তারপরে হচ্ছে বডিতে কালার কেন দেয়, আর বডি বিল্ডিং করে কী লাভ, এই যে মানুষের যে দৃষ্টিভঙ্গি, এই ব্যাপারে আপনি কি বলতেছেন?
আচ্ছা, মানুষের দৃষ্টিভঙ্গি হচ্ছে আসলে বডি বিল্ডিং করে কী লাভ। এতে আমি ইয়ত বডি বিল্ডিং করে আমি সাপোর্ট করি পারতে, মানে দেখি পারতে তারা যে আমিও রাঙামাটিতে আমিও বডি বিল্ডিং করি, বানা ঢাকার মানুষের শহরের মানুষের করতে নয়, আমি গ্রামের মানুষ চুনো করি, আদাম মানুষ চুনো আমি করি দে। ঠিক আছে, সিএন হবাতে সিএন থেকে হবাতে আমি রাঙামাটিতে নিচ্ছি।
আমাদের সাথে আছে একজন বডি বিল্ডার ভাই, ভাইয়ের নামটা একটু বলবেন।
বিটু বড়ুয়া,
আচ্ছা, কোন জেলা থেকে এসেছেন আপনারা?
রাঙামাটি।
রাঙামাটি, রাঙামাটি জেলা থেকে আসছি আমরা।
রাঙ্গামাটি। মানে আপনারা কি রাঙ্গামাটিতেই থাকেন?
হ্যাঁ, আমরা রাঙামাটিতে থাকি, আমরা রাঙামাটির স্থায়ী বাসিন্দা।
রাঙ্গামাটির ভাষায় যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
তাই তুমি হেঞ্জা না গো বেকুন গম আনি ঢাকা মানুষজন মই গম ফিও, তুমি গম থিও এ এমবা দোল দোল জায়গা দেই নে মতন খুব গম লাগে, এমবা গাড়ি বাড়ি দোল এ তে রাঙামাটির সাইনে। ঠিক আছে, আমি তোমারে হোস পেয়ে সেতে আমি এচং এই আমার টিয়া পূজা হর যাই, কিন্তু আমার টিয়া নেই, তারপরে আমি এচং ইয়ত এতে আমি ইয়ত বডি বিল্ডিং আমি সাপোর্ট করি পারতে, মানে দেখি পারতে তারা যে আমিও রাঙামাটিতে আমিও বডি বিল্ডিং করি, বানা ঢাকার মানুষের শহরের মানুষের করতে নয়, আমি গ্রামের মানুষ চুনো করি, আদাম মানুষ চুনো আমি করি দে। ঠিক আছে, সিএন হবাতে সিএন থেকে হবাতে আমি রাঙামাটিতে নিচ্ছি, রাঙামাটি বিটু বড়ুয়া তারপর ফিটনেস জিমত নিচ্ছি, রাঙামাটির রিপ্রেজেন্ট করিবা। ওকে,
আমি কিন্তু খুব অল্প বুঝতে পারছি, কিচ্ছু বুঝি নাই, দুই একটা লাইন বুঝতে, তবে রাঙ্গামাটি ভাষা আশা করি বুঝবে।
আচ্ছা, ওটা ট্রান্সলেট করে নিন।
তো আমাদের ভিডিও যারা দেখবে তারা অবশ্যই জানাবেন যে কতখানি বুঝতে পারলেন এবং ওনার কথা বুঝে থাকলে সেটা উত্তর দেবেন।
হ্যাঁ,
রাঙ্গামাটি বাসীরা আশা করি অনেক এনজয় করবে। তো ভাই, আজকে এক্সপেকটেশন কি, মানে কি মনে কেমন রেজাল্ট হবে বলে আশা করতেছেন?
আজ আশা তো করতে- করতেছি আমি টপ সিক্সে থাকবো।
আচ্ছা, ফার্স্ট এখন আশা করতেছেন না,
জি, এটা হচ্ছে আমার প্রথম কম্পিটিশন।
প্রথম কম্পিটিশন, তো ভালোই তো বডি। কত বছর যাবো জিম করতেছেন?
আমি তিন বছর।
আচ্ছা, আর আপনি ওনার ইনস্ট্রাক্টর নাকি?
আমি মেন্টর হিসেবে আসছি ওর। ঠিক আছে, এটা
আচ্ছা আচ্ছা। আর বডি বিল্ডিং করতে গিয়ে সবচেয়ে বেশি সমস্যা ফেস করতে হচ্ছে কোনটা আপনার?
সব চাইতে বেশি ফেস করতে হয় টাকাটা, মানিটা।
এটা জোগাড় করেন কিভাবে?
এটা আমাদের ওই স্টাডি করে আমরা ট্রেন করি একজনকে, অন্য মেম্বারদের ট্রেন করি, ওদের থেকে বাড়তি কিছু আয় হয়।
জি,
তারপর আমরা জিমে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট বা কী বলেন গেঞ্জি, টি শার্ট এগুলো সেল করি, তারপর পার্সোনাল ট্রেনিং দিই।
ওগুলি বিক্রি টিক্রি করে।
তো ওভাবে আমাদের কিছু টাকা আর্ন হয়, ওটা আমরা বডি বিল্ডিংয়ে খরচ করি।
আচ্ছা, তো এই যে আমি ভিডিও দেওয়ার পরে অনেকগুলি মতামত পাই দর্শকদের এরকম যে তারা শার্ট প্যান্ট কেন পরে না, হাফ প্যান্ট কেন পরে, হাঁটু কেন দেখা যায়, তারপরে হচ্ছে ন্যাংটা কেন থাকে, তারপরে হচ্ছে বডিতে কালার কেন দেয়, আর বডি বিল্ডিং করে কী লাভ, এই যে মানুষের যে দৃষ্টিভঙ্গি, এই ব্যাপারে আপনি কি বলতেছেন?
আচ্ছা, মানুষের দৃষ্টিভঙ্গি হচ্ছে আসলে বডি বিল্ডিং করে কী লাভ? পৃথিবীতে কোনো কিছু কিছু করতে গেলে আপনি প্যাশনেট নিয়ে যদি করতে চান তাহলে লাভ লস আপনার থেকে চিন্তা করতে পারবেন না, ঠিক আছে? আমরা জিম করি বেসিক্যালি আমাদের মানসিকভাবে সুস্থ থাকার জন্য, হেলদি থাকার জন্য, ফিট থাকার জন্য। এই যে আমরা দেখেন রাস্তাঘাটে বের হলে দেখি বুড়িওয়ালা মানুষ গাড়িতে উঠতে পারে না, কোনো জায়গায় বসতে পারে না, সিএনজিতে উঠতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন মোটা মানুষকে সিএনজিতে নেয় না, এটা কত বড় অপমান না? কিন্তু আমরা যেখানে সেখানে অ্যাডজাস্ট হতে পারি।
সাইকেলেও নিয়ে নেয় নাকি?
হ্যাঁ, সাইকেলেও নেয় না, সাইকেলেও চড়তে পারে না। আমরা সবসময় ফিট থাকি, আমরা হেলদি খাবার খাই। তারপরে হচ্ছে যে আমরা খাবারও অপচয় করি না, আমরা সব খাবারই খাই, খাবার অপচয় করি না। আর জিম করলে কি হয়, আপনি সুন্দরভাবে ঘুমাতে পারবেন, মানসিক ব্রেন আপনার ফ্রেশ থাকবে, আপনি পড়ালেখার স্টাডিতে আপনি মনোযোগ দিতে পারবেন, বিজনেসে মনোযোগ দিতে পারবেন, সব কিছুতে।
এবং খারাপ কোনো অভ্যাস থাকে না, নেশা টেশা বাদ হয়ে যায়।
হ্যাঁ, খারাপ অভ্যাস থাকে না। তার মধ্যে হচ্ছে কি আপনি দৈনন্দিন যেগুলো কাজ করতেছেন আপনি কমফোর্টের সাথে করতে পারবেন, একদম কমফোর্টেবল, ঠিক আছে?
জি আচ্ছা, তো আপনার হাতে যে রং করার একটা যন্ত্র দেখতে পাচ্ছি, এটা কেন?
এটাই। এটা হচ্ছে বডিটাকে একটু স্টেডে ক্লিন শেপ দেখার জন্য, গুড লুক দেখার জন্য একটু এটা দিতে হয় আমাদের।
তো দর্শকরা একটা কথা বলে যে বডির কালার হচ্ছে কালো, চেহারার কালার সাদা, এবং অনেকে বলে যে আমি নাকি এডিট করে বসাইছি মাথাটাকে ভালো একটা বডির মধ্যে,
আচ্ছা, এটা তো হচ্ছে, এটা হচ্ছে রিয়েল ফেস আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল কালার, যার কারণে রিয়েল ফেসের সাথে এটার সাথে পার্থক্য থাকবে। এটাও যদি হ্যাঁ মাথা অরিজিনাল।
কিন্তু মাথাটা অরিজিনাল, এই তো নাকি? আচ্ছা, মাথা অরিজিনাল। এই যে দেখেন দর্শক, মাথাটা অরিজিনাল।
হ্যাঁ
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে লাস্ট একটা মেসেজ দিয়ে দেন, একটু ক্লোজ হন দুজন।
হ্যাঁ
লাস্ট একটা মেসেজ দিয়ে দেন, রাঙ্গামাটি ভাষা হলে আরো ভালো হয়।
হ্যাঁ, বেকুনরে হোসপাং গম থিও ভালো থিও বেকুনে ব্যায়াম গজো। ওকে
বডি বানিও।
জি, বেস্ট উইশেস ফর you, আসসালামু আলাইকুম, Thank you.
ওকে, ঠিক আছে, ওকে।
জি জি, আসসালামু আলাইকুম।